দেখেন এখানে একটা অঙ্ক কি, একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় কত মাইল যায়? ছয় মাইল যায় এবং পাঁচ ঘন্টায় যাত্রা স্থানে ফিরে আসবে। অর্থাৎ দুই ঘন্টায় ছয় মাইল যাবে, আবার বিপরীতে কি আপনাকে আবার কি বলছে যে পাঁচ ঘন্টায় যাত্রা স্থানে ফিরে আসে, অর্থাৎ যেখান থেকে শুরু করছিল সেইখানে কি আসতে তার পাঁচ ঘন্টা সময় লাগে। তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত? আমাকে গড় বেগ বের করতে বলছে। এখন গড় বেগের একটা সূত্র আছে। এই ধরনের অঙ্কগুলো কিন্তু শুধু ম্যাথে না, এগুলো কিন্তু আপনাদের ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞানের অঙ্কেও কিন্তু চলে আসে। আর পদার্থবিজ্ঞানের অঙ্কের সূত্র দ্বারাই আমরা এটাকে আজকে শর্টকাটে করব, যেহেতু আমাকে গড় বেগ বের করতে বলছে। দেখেন আগে বুঝি যে মাঝি যে স্রোতের অনুকূলে যখন গেছে তখন কিন্তু তার সময় কম লাগছে, অর্থাৎ দুই ঘন্টায় ছয় মাইল চলে গেছে। কিন্তু যখন ফিরে আসছে তখন কিন্তু তার পাঁচ ঘন্টা সময় লাগছে, অর্থাৎ আপনার যখন স্রোতের বিপরীতে চলে আসছে তখন কিন্তু তার সময়টা বেশি লাগছে। তাহলে আমাদের এইটার গড় বেগ বের করার সূত্র হইল গড় বেগ সমান মোট দূরত্ব বাই মোট সময়। দেখেন এখন আমার মোট দূরত্বটা কতটুকু, যেহেতু প্রথম দুই ঘন্টা কত মাইল গিয়েছিল ছয় মাইল, ধরেন এই ছয় মাইল গেছে, আবার কিন্তু ফেরত আসছে ওই একই বদলছে যে আবার যাত্রা স্থানে ফিরে আসবে এবং পাঁচ ঘন্টায়, তার মানে আবার ফিরে আসতে কি ওই একই দূরত্ব ছিল ছয় মাইল, অর্থাৎ তাহলে আমার মোট দূরত্বটা কত হবে ছয় প্লাস ছয়। সময়টা কত আমার, প্রথম গেছিল কয় ঘন্টায় দুই ঘন্টায়, পরে আবার আসতে তার কত ঘন্টা লাগছে পাঁচ ঘন্টা, তার মানে এই দুইটা হলো আমার কি সময়। এখন যোগ করেন ছয় আর ছয় যোগ করলে বারো, পাঁচ আর দুই সাত। এখন দেখেন এটা তো আমার সরাসরি যায় না, এই জন্য আমরা কি সাত দ্বারা এখন বারোরে ভাগ করব, সাত বারো ভিতরে যায় একবার, সাত একে সাত, এখানে থাকে পাঁচ, তাহলে আমার এটার উত্তর আসে কত এক সমস্ত পাঁচের সাত। এটা আমার কোথায় আছে, এই যে খ নাম্বারে আছে, তার মানে এটার গড় বেগ প্রতি ঘন্টায় কতটুকু গেছে এক সমস্ত পাঁচের সাত। এ ধরনের অঙ্কগুলো আমরা গড় বেগের সূত্র দ্বারাই খুব সহজে করতে পারি। গড় বেগ, তারপর বেগের সূত্র, গড় বেগ বা বেগ বলুক না কেন গড় বেগের একই কিন্তু সূত্র। বেগের ক্ষেত্রেও কিন্তু আমরা মোট দূরত্ব বাই মোট সময় দ্বারা বের করতে পারবো, আবার গড় বেগ মানে মোট দূরত্ব বাই মোট সময়। এই সূত্র দ্বারা আমরা সহজে কিন্তু এই ম্যাথগুলো করতে পারি।